সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। তো প্রথমে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দামে ধারণা দিতে চাই। তাহলে প্রথমে একটু মাঝারি সাইজের, এরপরে ছোট সাইজের দামে ধারণা দেবো। ভাই কত কিনলেন? কত কত দেখে দেখে, ও দেখা দেখি চলছে। আচ্ছা, আমরা একটু চলে যাই পাশে। চাচা, এটা কত দাম চাচ্ছেন?
30।
আরিয়া আরিয়া ষাঁড় বাচ্চা, 30,000 দাম চাওয়া হচ্ছে।
আরিয়া
কত বলছে? কত বলছে?
24।
24। বেচা বিক্রির দাম
এই 26 দেবো, 26।
26 হলে বিক্রি হবে। এটা 26,000 হলে বিক্রি করতে চাই। আনুমানিক 3 মাস বয়স হতে পারে।
20 টাকা 20
হ্যাঁ, এগুলা চাচা, এটা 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 কিন্তু বড় সাইজ। এটা কত চাচ্ছেন? 36। কত হলে দেওয়া যাবে ভাই? 29। 29,000 হলে কিন্তু ওটা বিক্রি করতে চাই।
কত চাইছে?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কত দিব?
এ পাকে বলতে কোন পাকে ভাই?
এই দুটো, এই দুটো।
এই দুটাই
কত কাট? আরে শাহিওয়াল বাচ্চা দেখি তুমি, নাভি তো বিরাট। কথাটা বুঝা আছি তো, নাভিও তো বিরাট।
শাহিওয়াল।
ছোট করে
কত কত বলছেন ভাই? কত বলছেন
মেলা দাম চাই, 70 চাই উনি।
আপনি? কত?
আমি 60 ভাঙতে বলছি, 60,000 করেছিলাম।
60,000 বলছিলেন। এটা কিন্তু শাহিওয়াল,
এটা শাহিওয়াল, ওটাও শাহিওয়াল।
ওটাও শাহিওয়াল না?
জি।
60 ভাঙতে আর 70। আমরা একটু চলে যাই ভিতরের দিকে, সাথে থাকুন আমাদের। কি দেখা দেখি চলছে? আরিয়ানা বকনা? বকনা। কত দাম ভাই? 23.5। বিক্রির দাম? বিক্রির দাম
21,000।
21। এর নিচে হবে না? না, 21,000। সর্বনিম্ন 21,000 হলে এটা বিক্রি করতে চাই।
এই পাশে একটা একদম বাচ্চা দেখছি ভাই, গরু বাচ্চা না ছাগলের বাচ্চা ভাই?
এটা গরুর বাচ্চা ভাই।
গরুরই বাচ্চা,
হ্যাঁ ভাই, এটা ইয়া পার্সেন্টের বাচ্চা ভাই, ক্রস।
ক্রস বাচ্চা।
হ্যাঁ
এত ছোট বাচ্চা তো ওর মায়ের কাছে থাকার কথা ভাই।
ভাই, আর মা বলে মরি গেছে ভাই, গরুওয়ালা ফসল।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রি করতে আসছে।
হ্যাঁ ভাই,
তো এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 15 ভাই।
আড়িয়া ষাঁড় বাচ্চা বকনা।
না ভাই, বকনা।
কত কইছে ভাই?
এটা 12 বলে ভাই, 12।
কত হলে দিবেন?
13 হলে দিব।
13,000 হলে। এটা কিন্তু একেবারে ছোট দুধ মারা বাচ্চা, দেশি বাচ্চা না, এটা কিন্তু ক্রস বাচ্চা।
দেশি বাচ্চা নয় এটা, ক্রস। ক্রস।
13,000 হলে বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, এখানে এটা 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 কার? আপনার ভাইয়া? এটা কি অবস্থা বলেন তো? কত? 18,000। কত কয় কাস্টমারে? 16, 16.5। আর বেচা বিক্রির দাম? 17,000 হলে এটা বিক্রি হবে। 17,000। কয় মাস? 2 মাস হবে? 2 থেকে 2.5 মাস। 17,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে দেখছেন যে ছোট ছোট বাছুর। ভাই ভালো আছেন? আজকে কি অবস্থা?
অবস্থা ভালো নয়,
অবস্থা ভালো না? কেনা বেচা কি কম?
কম।
দামটা কেমন যাচ্ছে?
দাম কম চাচা,
দাম কম যাচ্ছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে এটা 21.5।
21.5। বকনা বাচ্চা, তবে সাইজ সুন্দর। কত বলছে ভাইয়া? 17। কেমন বিক্রির দাম? 19। বাচ্চাটা সুন্দর। 19,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
ওই জন্য নেওয়ার জন্য কি করে
নেওয়ার জন্য কইছেন? কত কইছেন?
ও নেওয়ার জন্য কইছি 21 21।
কত কইছেন? 21। দেবেন না চাচা? কত চাইছেন?
আরে 22.5 কথা কর,
22.5। তো বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল।
তাও 1000 টাকা লস হইবা, সত্য কথা কম, এটা মিছা কথা দরকার নেই।
22,000 টাকা দাম দেয়নি।
21 আর 22.5।
28 বাচ্চা বাচ্চা ওই জন্য
হলে হোক, যা এখন মহাজন আছে, ও আমার গেলে যাবি, 1000 লস আছে, তুলতে ভুল করে ফেলে।
এই যে নাভি, এই যে এইটা।
ঘুরি দেখো,
21 আর 22.5। এ হালকা পাতলা আগা পিছা করলে তো হয়ে যাবে।
22,000 দাম করছে।
বাসায় কইছে দেন নাই। কত 21 বলছেন না বাড়াইছেন আর?
21 করছি ভাই, 21 দিলে খুশি করে নিয়ে যাবো।
21। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আর এটা এটা ভাই, এটা এটা কত দাম?
একে দাম।
একে দাম। আচ্ছা আচ্ছা, দুটো একের বাচ্চা না? ঠিক আছে। তো দেখছেন যে বাছুরের কিন্তু আমদানিটা সোমবার অনুযায়ী ভালোই হয়েছে।
দেড়খান মাস ভাই, 35 বেচা গেলে মুই টাকা দিব তো।
দেখি দেখি
একটা মাস এরা থেকে ধরবো আজ থেকে
ভাই, এটা কি অবস্থা ক্রসটা? কত দাম?
দাদা তুই জানি নিয়ে যা, বেগানা সেগানা নিয়ে যা,
27।
এই গরুটা নিয়ে যা,
আর বিক্রির দাম ভাই?
বুঝছিস না? গরুটা তুই কথা বাদে এটা গরু নিয়ে যা,
24.5।
1500 যে 300 টাকা লাভ যা, যা
দাঁতের বাচ্চা না?
300 টাকা লাভ, 1 টাকা লাভ নেই।
24.5 হলে বিক্রি।
উনিগিরি করছে পিন্ডে যা মরবো
ওই যে কুই খাসো, ওই যে তো হইবে, ইলে বল বল হাঁসের বাচ্চার মতন বাড়বে।
নিয়ে চল যা।
হাঁসের বাচ্চা কি বাড়ে তার থেকে বাড়বে।
1 লাখ
দেশ দেশ
এখন হোটেলে ভাত খেলে তুই মারি ফেলে।
কত কত কইছেন? কত কইছেন?
হ্যাঁ, দাম করছো 15, 17।
কত কইছেন? 15। কত চালিয়ে যা? 17।
26
এই কি দুই নম্বরই কথা কইছেন কেন? কত চাইলেন আপনি?
26 চাইছি, 26।
আর আপনি কত কইছেন?
ওরা 20 ভাঙি।
আরে বেশ ভাঙ্গি আর
20 ভাঙে। এই সত্য কথাটা বলতে এত কষ্ট হইলো?
পাগুলো দেখো আর কি মোটা আছে।
26 আর 20 ভাঙে দাম দর চলছে ওইটা। ক্রস জাতের বকনা বাছুর। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।